আজকের এই দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প, সারা পৃথিবীর মানুষ যেটাকে অসম্ভব বলেছেন, আমার আল্লাহ তাআলা সেটাকে সম্ভব করে দেখিয়েছেন। এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে আপনার আর কোনো দোয়া কবুলের গল্প শোনার দরকার হবে না নিজেকে মোটিভেট করার জন্যে। এই একটি গল্পই আপনার দোয়া কবুলের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এত অলৌকিক অসম্ভব দোয়া কবুলের গল্প যা আগে কখনো আমি আপনাদেরকে পড়ে শোনাইনি, আর হয়তোবা আপনারা নিজেরাও শোনেননি, যেটা থেকে সারা পৃথিবী হাত গুটিয়ে নিয়েছে যে এটা কখনোই কোনোভাবেই সম্ভব নয়, সেই কাজটাকে আল্লাহ তাআলা সম্ভব করে দেখিয়েছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। গল্পের শুরুতে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না, কারণ আমি এত বড় একটা পাপী মানুষ, তারপরেও আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছেন, তা আমি আপনাকে কি করে বোঝাই। আমি যদি আমার বাকি জীবনটা শুধুমাত্র আমার রবের শুকরিয়া আদায় করেই কাটিয়ে দেই, তারপরেও সেটা কম হবে। যাই হোক, আমার দোয়া কবুলের গল্পটা বলি। ভাই, আমি একজন প্রবাসী, আমি আরব আমিরাতে থাকি, আমি আল্লাহর দুনিয়ায় বাস করি, তারপরেও কেন জানি আমি আল্লাহর হুকুম পালন করতাম না। কেন জানি আমি নাচ গান এসবে মশগুল ছিলাম। আমি সারাক্ষণ গান শুনতাম, মানে যত অশ্লীল কাজ হতো কোনো কিছুই বাদ যেত না আমার দ্বারা। এমন কোনো পাপ নেই যেটা আমি করি নাই। তবে আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি গোপন গোনা বা গোপনে জেনা করে সেই ব্যক্তির কামাই রুজিতে কোনো বরকত থাকে না, বা গোপনে জেনা করলে তার ভয়ানক রোগ হয় যার কোনো চিকিৎসা হয় না। তবে ভাই, আমি তো আগেই বলেছি আমার দ্বারা এমন কোনো অশ্লীল কাজ নেই যেটা হয় নাই। 23/1/2024 সালে আমি আমার পাপের কারণে একটা ভয়ানক রোগে আক্রান্ত হই, যার কোনো চিকিৎসা এখনও অবধি দুনিয়ায় আবিষ্কার হয়নি। রোগটা ছিল যৌন রোগ। যখন আমি এই রোগে আক্রান্ত হই, আমি দেশে চলে যাব কোম্পানির কাছে বললাম। কোম্পানি থেকে বলেছে ছুটি দেবে না, যদি যেতে হয় তাহলে একেবারেই যেতে হবে। তখন আমার মাথায় আর কোনো কাজ করছিল না, কি করব। আর হ্যাঁ, আমি ছিলাম আমার কোম্পানির সুপারভাইজার। আমার সাথে সবসময় 10-12 জন পোলাপান থাকতো, আমার সাথে ঘোরাফেরা করতো। কিন্তু যখন আমি ওই কঠিন রোগে আক্রান্ত হলাম, তখন কেউ আমার পাশে আর থাকলো না, আরও উল্টো আমার বিরোধিতা করতে লাগলো। তখন আমার কোম্পানি আমাকে সুপারভাইজার পদ থেকে ডিমোশন করে দিয়ে কোম্পানির ছোটোখাটো একটা পদে দিয়ে দিল। ভাই, দীর্ঘ 7 বছর আমি কোম্পানির সুপারভাইজার ছিলাম। আমার একটা অনেক বড় সম্মান ছিল কোম্পানির সবার সামনে। যখন আমায় ডিমোশন করে দিল, তখন আমি দুনিয়ার আসল মর্ম বুঝতে পারলাম। যখন ডিউটি শেষ করে আমি রাতে রুমে এসে ঘুমিয়েছিলাম, রাত তখন প্রায় 2:30 বাজে। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। তখন আমায় কেন জানি মনে হলো যে কে যেন আমায় ডেকে উঠালো, বলল, উঠো, এসো, আমায় ডাকো। তখন আমি অজু করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লাম, অনেক কান্নাকাটি করলাম, আল্লাহর কাছে তওবা করতে লাগলাম। এরপর সকালে আবার ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছে সব বিস্তারিত বললাম। ডাক্তারবাবু ছিলেন ইন্ডিয়ান কেরালার, তবে মুসলিম ছিল।
ওনাকে সব বললাম, আমার এই কারণে আজকে আমি এই কঠিন রোগে আক্রান্ত। আমি বললাম আমার পাপের কারণে আমি এই কঠিন রোগে আক্রান্ত। উনি আমায় বলল, দুনিয়ায় আল্লাহ তাআলা এমন কোনো রোগ পাঠান নাই যার কোনো ঔষধ নাই। হয়তো তোমার এই রোগের বৈজ্ঞানিক কোনো চিকিৎসা নেই, তবে আল্লাহর কাছে এর চিকিৎসা আছে। রাতের শেষ অংশে উঠে তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন এবং একমাত্র আল্লাহ তাআলাই তোমাকে সুস্থ করতে পারেন। তখন রুমে এসে অনেক কান্নাকাটি করতে লাগলাম, ঠিকমতো খাওয়া দাওয়া নেই। আমি পুরো ডিপ্রেশনে পড়ে গেলাম। মাঝে মাঝে ভাবছি কিচেন রুমে গিয়ে গলায় দড়ি, আবার ফ্যামিলির কথা মনে হলে মন চায় না। তখন আপনার একটি ভিডিও আমার সামনে আসে ইস্তেগফার এবং দরুদ শরীফের আমল সম্পর্কে। তখন থেকে আল্লাহর কাছে ওয়াদা করলাম আর কোনো দিন নামাজ ছাড়ব না, কারণ আমি মনে মনে অনুভব করতে লাগলাম আমার আল্লাহ আমার সাথে আছেন। দুনিয়ার মানুষ আমায় ছেড়ে গেলেও আল্লাহ তাআলা আমায় কখনো ছেড়ে যাবেন না। আমি সারাক্ষণ ইস্তেগফার আর দরুদে ইব্রাহিম পড়তাম। আস্তে আস্তে আমার টেনশন কমতে লাগলো। আর আমি তাহাজ্জুদ নামাজে খুব কান্নাকাটি করতাম এবং তওবা করতাম। আস্তে আস্তে আমার অবস্থা এরকম হতে লাগলো যে আমি ঠিক মতো দাঁড়াইতেও পারতাম না, আর কোনো কিছু হাতে নিয়ে 5 মিনিট হাঁটলেই মনে হয় আমি এখনই রাস্তায় পড়ে যাব। আর আস্তে আস্তে আমার চামড়া পুরো বদল হতে লাগলো। রোগটা এতটাই ভয়ানক হতে লাগলো যে আমি একদম হতাশায় পড়ে গেলাম। মনে মনে ভাবলাম আল্লাহ মনে হয় আমায় আর ক্ষমাই করবেন না। এরপর কয়েকদিন এভাবেই কেটে গেল। আমি মৃত্যুর জন্য প্রস্তুত, আজকে রাতে দেব। তখন বাসায় কল করব, হাতে মোবাইল নিলাম। ভাবলাম বাসায় একটা মেসেজ করে সবার কাছে ক্ষমা চেয়ে নেই। তখনই ভুলবশত আমার আঙুল টিকটকে টিপ লেগে যায়, আর সঙ্গে সঙ্গে পাকিস্তানের একজন বিখ্যাত আলেম মাওলানা তারেক জামিলের একটা শর্ট বয়ান আমার সামনে চলে আসে। সেই বয়ানটা ছিল এমন যে আল্লাহ তাআলা বান্দাকে কখনোই নিরাশ করেন না, আর আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা অবশ্যই সেটা দিয়ে দেন। যদি কোনো ব্যক্তির কোনো গোপন রোগ থাকে তাহলে ওই ব্যক্তি যেন গোপনে দান সাদকা করে, আর ওই দানটা শুধু আল্লাহকে খুশি করার জন্যই করেন। আর ওই দানের ওসিলা করে দোয়া করলে আল্লাহ তাআলা তার সেই বান্দার দোয়াকে কবুল করেন। আমার কেন জানি মনে হলো আল্লাহ হয়তো এই ভিডিওটা আমার জন্যই আমার সামনে এনেছেন। এরপর আমি গোপনে দান সাদকা করতে লাগলাম আর রাতে তাহাজ্জুদ পড়তে লাগলাম। আর শুধু বাথরুম আর খাওয়ার সময় ছাড়া সবসময় ইস্তেগফার আর দরুদে ইব্রাহিম পড়তাম। আর যখন আমি কোনো ভালো কাজ করতাম সেই ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইতাম। এভাবে কয়েক মাস যাওয়ার পরে হঠাৎ করে আমার মনে হলো আমার ভেতরে আর ওই রকম কোনো রোগের লক্ষণ নেই। এর কয়েক মাস পরে আমার ভিসা লাগানোর জন্য মেডিকেল করতে হবে। এরকম অবস্থায় আমি আবারও ডিপ্রেশনে চলে গেলাম, কারণ এই রোগটা থাকলে আমার ভিসা লাগবে না। তখন আবারও আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতে লাগলাম, হে আমার রব, আমি গোনা করেছি, তবে তুমি তো গোনা গোপনকারী, তুমি তো আমার গোনা গোপন রাখতে পারো। আর কয়েক মাস পরে আমার মেডিকেলে যদি আমার এই রোগটা ধরা পড়ে তাহলে পুরা সমাজ আমার বিরুদ্ধে চলে যাবে। এই সমাজে আমি আর কখনোই মাথা উঁচু করে কথা বলতে পারবো না। তুমি আমার ভেতর থেকে আমার এই দুরারোগ্য রোগটা দূর করে দাও আর আমার ভিসার ব্যবস্থা করে দাও। এরকমভাবে প্রায় 2-3 মাস তাহাজ্জুদের সালাত আদায় করে এবং সালাতুল হাজত পড়ে কান্নাকাটি করে দোয়া করতে থাকলাম।
আমি এমন একজন ব্যক্তি ছিলাম যে কিনা মসজিদের সামনে দিয়ে চলে যেতাম, নামাজ পড়তাম না। আর আজকে আমি ওই মানুষটা মসজিদ থেকে বের হতে মন চায় না। এরপর প্রতি শুক্রবার আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত দোয়া করতাম এবং দরুদে ইব্রাহিম পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। আলহামদুলিল্লাহ, এখনও ভাবতে আমার অবাক লাগে এইভাবেও দোয়া কবুল হয়। 31/7/2025-এ আমার ভিসার মেডিকেল হলো। মেডিকেল করে এসে অনেক কান্নাকাটি করলাম আর দোয়া করলাম। তাহাজ্জুদের সময় আমার মন হঠাৎ খুশি হয়ে গেল। কেন এমনটা হলো আমি বুঝতে পারছিলাম না। তারপর হঠাৎ আমার মনে হলো আমি মেডিকেল করে এসেছি, মেডিকেল করার 3 ঘন্টা পরে তো মেডিকেল রিপোর্ট দেয়। যদি আমার ওই রোগটা থাকতো তাহলে তো আমার রিপোর্টে মেডিকেল আনফিট আসতো। এর একদিন পর আমার আইডি কার্ড আসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, আমি আপনাকে কি করে বোঝাই আমার এই দোয়া কবুলের গল্প। এটা একটা দোয়া কবুলের গল্প না, এটা আমার জীবনের হেদায়েতের আলো। আমি জানি গল্পটা অনেক বড় হয়ে গেছে, তবে ভাই আপনি দোয়া কবুলের গল্পটা একটু গুছিয়ে বলবেন। আমার রোগটার নাম হলো HIV, মানে এইডস রোগ। রোগটা ছিল যৌনবাহী রোগ, আর এই রোগের কোনো চিকিৎসা নাই দুনিয়ায়। তবে সব রোগের ঔষধ আছে আমার আল্লাহর কাছে। দুনিয়ার মানুষ বলে এই রোগের কোনো ঔষধ নাই, কিন্তু আমার আল্লাহ বলেন আমার কাছে চাও, আমি সব রোগের শেফাদানকারী। আর আমি আল্লাহর উপর ভরসা রাখতাম উনি আমার দোয়া কবুল করবেই করবে। আর আমার এই দোয়া কবুলের গল্পটা সাদকায়ে জারিয়া হিসাবে সবার কাছে পৌঁছানোর জন্য আপনার সাথে শেয়ার করলাম, কারণ আমার আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নেই, ওনার কাছে সব কিছুই সম্ভব। প্রায় দীর্ঘ 2 বছর দোয়া করেছি। শয়তান আমাকে মাঝে মাঝে নিরাশ করত, তবে আমার আল্লাহ কোনো না কোনো মাধ্যমে আমাকে আবার সজাগ করত। তুমি নিরাশ হয়েও না। আর গোপন দান এমন একটা দান যার উপকার আমি নিজেই পেয়েছি, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটি এ পর্যন্তই। এই দোয়া কবুলের গল্পটি যখন আমি পড়ছিলাম, অনেকটা বড় একটা দোয়া কবুলের গল্প, যতই পড়ছিলাম ততই আমার মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগছিল যে এরপরে কী হবে, এরপরে কী হবে। দেখুন, এইডস এমন একটি রোগ যেই রোগের দুনিয়াবি কোনো চিকিৎসা নেই। বিজ্ঞান এখনও পর্যন্ত এই রোগের কোনো চিকিৎসা আবিষ্কার করতে পারেননি। আর এত বড় একটা কঠিন রোগ যেখান থেকে সারা পৃথিবী হাত গুটে নেয়, যখনই শুনবে যে আপনার বা আপনার প্রতিবেশীর কারো এই রোগটা হয়েছে, তখনই দেখবেন যে পুরো সমাজ সেই ব্যক্তিকে ঘৃণা করবে, তাকে সেই সমাজ থেকে বের করে দেবে এবং তার থেকে সবাই দূরত্ব বজায় রাখবে। কতটা ভয়ঙ্কর ঘৃণিত একটি রোগ। এই রোগ যার হয় সমাজে তাকে খারাপ চোখে দেখে, মানে মানুষ ভাবে যে সেই ব্যক্তি হয়তো খারাপ জায়গায় গিয়ে তার এই রোগটা হয়েছে। এমন একটা কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কিভাবে উদ্ধার করলেন, রোগটা কিভাবে নিরাময় করে দিলেন। আপনার যে সমস্যা সেটা কি এই ব্যক্তির চাইতেও বেশি? আমার মনে হয় কখনোই নয়। আপনিও যদি এই ভাইয়ের মতো করে দৃঢ়ভাবে ইস্তেগফার, দরুদ শরীফ এবং তাহাজ্জুদকে আঁকড়ে ধরতে পারেন, তাহলে আল্লাহ তাআলা কখনোই আপনাকে নিরাশ করবেন না। শুধুমাত্র আপনাকে ভরসা করা জানতে হবে।